বক্তব্য না দিলেই চলবে, তো তবু অনুরোধ, ধন্যবাদ ফুটবল একাডেমি সোনাই আয়োজক যারা করেছেন, বিশেষ করে মঞ্জিলা, জুনুবাবু, আমার বদর স্যার, আমার রামভাই ওয়ার্ড কমিশনার, এছাড়া হীরামণি সহ আমার আপনার প্রত্যেক এই অঞ্চলের যুবকরা সবাই, সবার নাম নিচ্ছি না আমি, যেভাবে অক্লান্ত পরিশ্রম করে এই টুর্নামেন্টকে, যেটা এমএলএ কাপ আপনারা সাফল্যমণ্ডিত করেছেন, তার জন্য ধন্যবাদ। আমি কৃতজ্ঞ সবার কাছে। সোনাইর প্রত্যেকটি অঞ্চলের ক্লাব যারা পার্টিসিপেট করেছেন, খেলোয়াড়বৃন্দ, তাদের কাছে আমি কৃতজ্ঞ, সোনাইর মানুষের পক্ষ থেকে আমি কৃতজ্ঞ। আজকের বিজয়ী বিজেতা উভয় দলকে আমি সমান অভিনন্দন জানাই, সেটাকে হার জিত বলা যায় না। আজকে একটা সুন্দর খেলা উপভোগ করতে পেরেছি আমি। আমরা যত সময় খেলার মাঠে ছিলাম একটা কথাই আমরা ফিল করছিলাম যে সত্যিকারের একটা খেলা হচ্ছে, যে খেলা দেখার জন্য মানুষ হাজার হাজার মানুষ এসেছিলেন, সত্যিকারের উপভোগ করতে পেরেছে। আর আমার রাম ভাই বলেছেন যে দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠে সমষ্টির প্রত্যেক অঞ্চলের প্রত্যেক দলের প্রতিনিধি, নেতৃস্থানীয় মানুষ এখানে উপস্থিত হয়েছে। এটাই সোনাইর স্বাভাবিক ট্রেডিশন, এটাই সোনাইর হার্ট, এটাই সোনাইর আত্মা। আর পাঁচ বছর সাড়ে চার বছর বিধায়ক হিসেবে আমি যেটা অনুভব করতে পেরেছি, সোনাইর মানুষ সবসময় একটা সুন্দর পরিবেশের মধ্যে চলতে চান, উন্নয়নের সাথে খেলাধুলা প্রত্যেকটি স্তরে কালচারালি সোনাই অনেক develop. Sonai culturally sports culture এইসব ক্ষেত্রে সোনাই অনেক ডেভেলপ। এই মন এবং মানসিকতা, সুন্দর পরিবেশ যেটা সোনাইর মানুষ চায়, সেই পরিবেশ দেওয়ার জন্য আমি আপ্রাণ চেষ্টা করেছি সাড়ে চার বছর। এই খেলার মাঠের জন্য প্রথমে আমি পাঁচ লক্ষ টাকা দিয়ে এটাকে খেলার উপযোগী করেছিলাম। আমি ধন্যবাদ মিউনিসিপ্যালিটির কাছে সাড়ে চার লক্ষ টাকা আরো দিয়েছেন, ওনারা অনুরোধ করেছেন, আমি আলোচনা করে মাঠের উন্নয়নের জন্য আরো টাকা দেবো, প্রয়োজন হলে যতটুকু করার ইমিডিয়েটলি আমি আলোচনা করে করবো। স্কুলের সঙ্গে কথা বলে সেই টাকা আমার জানা ছিল না, সেটা যাতে মেনটেন্যান্সে খরচা হয় তার জন্য আমি হেড টিচার, মিউনিসিপ্যালিটি, এখানে ওয়ার্ড কমিশনার যারা আছেন, আমার শাহরুল, নূর আহমদ, আনসারুল আছেন, আমার আমার কি বলে চেয়ারম্যানের প্রতিনিধি রাম ভাই, শাহরুল তো ভাইস চেয়ারম্যান হিসাবে আছেন, প্লাস আমার পার্শ্ববর্তী অঞ্চলে আমাদের প্রজ্বলমে অনুরূপ মহিলা চৌধুরী সাহেবের নামে একটা ট্রফি আর আয়োজন করা হয়েছে, খেলা চলছে, আরো হয়তো দুই মাস চলবে। প্রত্যেককে সেই খেলাতে সহযোগিতার জন্য আমি অনুরোধ করছি। মিয়ারগ্রামের মাঠে শেষ হয়েছে গত দুই মাস আগে একটা খেলা, বিশাল বড় একটা খেলা হয়েছে, সেখানেও মানুষ এর উদ্দেশ্য হলো আমরা গত এই না এর আগের বছর সেকেন্ড অক্টোবরে গান্ধী জয়ন্তীর দিনে আমরা একটা শপথ নিয়েছিলাম সোনাইয়ের মানুষ, আমরা ড্রাগস বিরোধী আমরা অভিযান করব, অ্যান্টি ড্রাগস আমরা ক্যাম্পেইন করব। তার অঙ্গ হিসাবে আমরা সোনাই সমষ্টির প্রত্যেকটি আনাচে কানাচে ছোট বড় প্রত্যেকটি মাঠে আমরা খেলার আয়োজন করে চলে যাচ্ছি। এর একমাত্র অন্তর্নিহিত আমাদের রহস্য এটাই যে স্পোর্টস এর মাধ্যমে আমরা যতটুকু অ্যান্টি ড্রাগস ক্যাম্পেইনিং করতে পারবো। আপনারা দেখবেন এখানে ব্যানার লাগানো হয়েছে সে নো ড্রাগস, ড্রাগসের বিরুদ্ধে আমরা সেই অভিযানে বাঁশকান্দি হোক, গোবিন্দপুর হোক, সোনাই হোক, এন্টায়ার নতুন পুরানা পুরা সমষ্টির শহর হোক, আমরা ঐক্যবদ্ধ প্রয়াস আমাদের থাকা উচিত। সমাজ বাঁচলে আমরা বাঁচবো, সমাজের সার্বিক উন্নয়নের কথা আমরা ভাবতে হবে। সমাজ থেকে ড্রাগস মুক্ত সমাজ চাই, নেশা মুক্ত সমাজ চাই, ক্রিমিনাল মুক্ত সমাজ চাই, দুর্নীতি মুক্ত সমাজ চাই, এই আমাদের কামনা, এটাই সোনাইয়ের মানুষ চান। আর প্রত্যেক ক্ষেত্রে বৃহত্তর স্বার্থে সোনাইয়ের মানুষ দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠতে পারে, সেটা বিগত দিনেও প্রমাণ হয়েছে, এখনো হয়ে যাচ্ছে এবং আগামী দিনেও হবে। এই আশা রেখে সবাইকে সংগ্রামী অভিনন্দন দিয়ে।